বিকাশ ভবনের সামনে আন্দোলনরত শিক্ষক, শিক্ষিকা ও কর্মরত সাংবাদিকদের ওপর পুলিশি হিংস্রতার প্রতিবাদে সরব হয়েছেন মুর্শিদাবাদ জেলার শিক্ষক মহল। এই ঘটনার নিন্দা করেছে বহরমপুর প্রেস ক্লাব সহ জেলার সাংবাদিকরা। দলমত নির্বিশেষে ক্ষোভে ফুঁসছেন সমাজ গড়ার কারিগররাও। পদত্যাগ চাইছেন পুলিশ মন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রীর।
গতকাল বিকাশ ভবনের সামনে শিক্ষকদের উপরে যে নির্মমভাবে লাঠিচার্জ নেমে এসেছিল পুলিশের, তার আমি তীব্র ধিক্কার জানাই, নিন্দা জানাই। এবং এরকম নয় যে গতকালই হঠাৎ করে এই অভিযান হয়েছে, অনেক দিন ধরেই যোগ্য চাকরি প্রার্থী, এই শিক্ষক, চাকরি হারা শিক্ষকরা আন্দোলনে ছিলেন, তারা অনেক দিন ধরেই বিকাশ ভবনের সামনে অবস্থান করছিলেন, কিন্তু এবং সরকারের কাছে বারবার বারবার ভাবে করে আলোচনায় বসবার তারা আবেদন জানিয়েও এটা কোনোভাবেই গ্রাহ্য করা হয়নি। ফলে গতকাল তারা মরিয়া হয়েই রাস্তায় নেমেছিলেন এবং আমরা দেখলাম যে সকালবেলায় ওখানকার যে কাউন্সিলর তিনি কিন্তু আসলেন এবং এসে একদম ওপেন থ্রেটই দিয়ে দিয়েছিলেন, এবং যে সমস্ত শাসক দলের যে গুন্ডা তাদের দিয়ে তাদের মারাও হয়েছিল। এবং তারপরে রাত্রিবেলায় যখন ক্রমাগত একটু বিক্ষোভকারীরা সংখ্যায় কমে গিয়েছিলেন, তখন পুলিশের এই একটা নির্মম অত্যাচার যেটা নেমে এলো, অনেকের পা ফেটে গেছে, একজনের চোখ সে চোখে দেখতে পাচ্ছে না, তার কি হবে ভবিষ্যতে জানি না। এই পরিস্থিতিতে মনে হচ্ছে যে এখন এই সময় প্রত্যেকটা স্তরের মানুষকে যদি আমরা রাস্তায় নেমে এর প্রতিবাদ না জানাই, তাহলে আমরা বোধহয় নিজেদের ভবিষ্যতের সাথেই কোনোভাবে একটা খুব অন্যায় করে ফেলবো।
একজন কাউন্সিলর হিসেবে তিনি যে ভাষায় শিক্ষকদের সঙ্গে কথা বলছেন ওখানটায়, বা যে হুমকির মুখে শিক্ষকদের হুমকি দিচ্ছেন, হুম এই ব্যাপারটা মানে একটা মানে সভ্য সমাজের এখানে এটা আশা করা যায় না। যখন পুলিশ যখন তাদেরকে অর্ডার আসছে বা কিছু ইয়ে হচ্ছে, তারা কাদেরকে কাদের ওপরে তারা লাঠিচার্জা করছেন, তারা সমাজের কোন স্তরে বাস করেন, তারা কি একদম চোর ডাকাত গুঞ্জা গুন্ডা বা অন্য কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত, না কোনো সমাজের কোনো প্রতিষ্ঠিত কোনো প্রফেশনের সঙ্গে যুক্ত, তাদের সামাজিক ব্যাকগ্রাউন্ড কি, তাদের সঙ্গে কাদের সঙ্গে কিভাবে আচরণ করবেন, এরা তো পুলিশকে ভেবে সেই আচরণটা করা উচিত।